আসসালামু আলাইকুম। আমি এখন ভারতের পাঞ্জাব প্রদেশের রাজধানী অমৃতসরে আছি। আর আজকে একটু মানে পাঞ্জাব প্রদেশে যে শিখ আছে না, শিখ জাতির কিছু গুরুদুয়ারা দেখব। আগে এখন এখানে কিছু খাওয়া দাওয়া করি। আজকে ঠিক আছে, আপনার খাওয়া দাওয়া দৃশ্যগুলো দেখাইতেছি। ওই যে দেখতেছেন ওই রাস্তার মধ্যে যে টেবিল নিয়ে বসছে, তারা ফ্লাইওভারের নিচে কিন্তু খাওয়া দাওয়ার সব কিছু সিস্টেম। আর বিশেষ করে এখানে মানে ওই যে সামনে একটা মরিচের গুঁড়া, মরিচের মানে পাটিয়া এবং বিভিন্ন শাকসবজি দিয়া একটা রুটি বানায়, মানে ময়দা দিয়ে মিক্স করে, আর ওই যে শাকসবজি এগুলো এবং মরিচের গুঁড়া এগুলো দিয়ে সম্পূর্ণ মিক্স করে আটা মাখিয়ে তারপরে ওই চুলার মধ্যে, ওই যে চুলাটা আছে না, চুলার মধ্যে দেয়, দেওয়ার পরে তারপরে এইটা হয় আর কি। ওই যে রুটিটা হাত দিয়ে দেখাইতেছে, ওকে, ওইটা এই অবস্থা আর কি, তারা এগুলা বানায়। ওইটার হয় অমৃত শাহিনান, মানে এইটার নাম আর কি, রুটিটার নাম অমৃত শাহিনান। এটা শাকসবজি দিয়া ভিতরে দিয়া বানায় কি, ওই যে খাই করে তারপরে যেটা বানায়। ঠিক আছে, খাওয়ান আমার দ্বারা নিয়ে আসতেছে। আর এই মানে তার সিস্টেম আর কি। যাই হোক, জিনিস অবশ্য মানে খাইতে অন্যরকম লাগে, মরিচ মরিচ দেয় বেশি, জালটা বেশি থাকে রুটির মাঝে। আমি এখন তার সাথে আলাপ করতেছি আর কি, মানে কোনটা, এগুলা তো অনেক ভ্যারাইটিস নাম, এগুলা প্রত্যেকটা নামটা জিগাইতেছে আর কি তারা কি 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 নাম, মানে এখানেও প্রায় কয়েক জাতের দেওয়া দিছে, তো এখানে তো না জিগাই তো খাওয়া যায় না। এগুলা মানে দুধ না কি আল্লাহ জানে, এইগুলো অবস্থা কি, এইগুলা জিগাইতেছে তাদের, উনি ওগুলার উত্তর দিতেছে। যাই হোক, মানে যতটুকু মানে এটার মটরশুঁটি হয়, আর এটা হচ্ছে আপনার ওই যে এই মরিচ আছে না, মরিচের ভর্তা এটা, আর এটার লেগে মানে বাটার সম্ভবত, আর নিচে তো এটা রুটি, মানে অমৃত শাহিনান যেটা আর কি, নিচেরটা লেগে অমৃত শাহিনান। যাই হোক, আর আমার সাথে একজন ভাই আছেন, ওই দেখাইতেছি, আমার সাথে একজন ভাই আছেন, ওই বাইরে একটু দেখাই, বলে দাও। ওই তাই আমার দাড়িওয়ালা ভাই মুসলমান, আমার ড্রাইভার, বুঝছেন, গাড়ির ড্রাইভার আর কি। তো উনি খুব ভালো মানুষ, ওনারা আগে খাওয়াইতেছি, কারণ উনি মুজাদ্দেদ আল ফেসানি, আমাদের তরিকার ইমাম মুজাদ্দেদ আল ফেসানির বাড়ির দ্বারের লোক, পাঞ্জাব প্রদেশ মানে সিরহিন্দ ওনার বাড়ি, মুজাদ্দেদ আল ফেসানির বাড়ির দ্বারের লোক। সুতরাং ওনাকে যতটুকু পারি আমি আদর আপ্যায়ন করার চেষ্টা করতেছি, যদিও তিনি ড্রাইভার। যাই হোক, ওনারা আগে খাওয়াইতেছে, তারপর আমি খাইব, কারণ যতটুকু পারি অলির বাড়ির মানুষ সম্মান করা দরকার আছে আমার। ঠিক আছে, আমি এখন খাইতেছি একে ওকে, খাওয়ার পর বাইরে যেতেছি, খাওয়ার পর বাইরে যাবি এখন। ওকে, ঠিক আছে, খাইতেছি এখন।
এখন আমি যে জায়গাটি আসছি ওটা হচ্ছে একটা গুরুদুয়ারা পাঞ্জাব প্রদেশে। তবে গুরুদুয়ারাটা দেখার জন্য আমি কিন্তু তারা যে লিবাসে ধরে যাই, এই লিবাস আমার ধরতে হবে, না হলে গুরুদুয়ারা দেখা সম্ভব না। মানে তারা মুসলমানদের ঢোকার জন্য দেয় না। ওই যে তারা হলুদ কাপড় লাগাইছে, ওইরকম হলুদ কাপড় লাগাইতে বা আমার মাথায়ও ওই যে এখন যে গেল যে তারা, এইভাবে আমার হলুদ কাপড় ওই যে লাগাইছি, হলুদ কাপড়, হলুদ কাপড় এখন লাগাইছি, লাগাইয়া এখন ঢুকতে হইব। কারণ তাদের একটা, আমার যে মসজিদে যেমন ঢুকলে টুপি আমরা ব্যবহার করি, তারাও একটা ধর্মীয় উপাসনালয়, তো তারা এটা মানে ব্যবহার করে আর কি। ওই যে আমার পিছে ওই যে যে গুরুদুয়ারা দেখতেছেন, মসজিদের মতো দেখতে লাগে, এটা তারা গুরুদুয়ারা। ওটার মাঝে ঢুকবো এখন আর কি। ঢুকলে পরে মানে বিভিন্ন জিনিস দেখার মতো আছে আর কি, মানে জাদুঘরের মতো আর কি, অনেক কিছু দেখার মতো আছে ওই চতুর্দিকে সাইডে বাইটে। আমি যতটুকু পারি আপনাদেরকে মানে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর মানে অনেক কিছু শিকারও আছে এই জায়গার মধ্যে। এটা হচ্ছে পাঞ্জাব প্রদেশ, পাঞ্জাব প্রদেশের রাজধানী অমৃতসাহ। এটা হচ্ছে পাঞ্জাব প্রদেশের রাজধানী অমৃতসাহ। আমি ব্যাক সাইডের ক্যামেরাতে দেখাইতেছি, একটু দাঁড়ান। ওই দেখেন পাঞ্জাব, ওই দেখেন পাঞ্জাব লেখা আছে, পাঞ্জাব, এই জায়গাটার নাম পাঞ্জাব প্রদেশের রাজধানী অমৃতসাহ। ওই জায়গার মাঝে মানে মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন ধর্মাবলম্বী লোক, বিশেষ করে শিখদের মানে এটা মানে উপাসনালয়, শিখদের উপাসনালয় এটা, ঠিক আছে, হচ্ছে শিখদের উপাসনালয়। আর আমার মাথায় দেখেন আরেকটা টুপি এখন লাগাইছি, ওটা হচ্ছে শিখরা পরে। আমার মাথায় যে সবুজ রঙের যে টুপিটা, ওইটাও শিখরা পরে। আচ্ছা যাই হোক, এখন আমি আজকে জম্মু চলে যাব, কারণ জম্মু কাশ্মীর চলে যাব। আর যতটুকু পারছি অনেক ঘোরাঘুরি করছি, আর এখন এখানে সম্ভব না, আমি জম্মু কাশ্মীর চলে যাব। তাই বাসের জন্য বাস স্ট্যান্ড, এটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখানে দেখেন চতুর্দিকে মানে ফ্লাইওভার আছে, সব কিছু আছে। ওই যে বাস স্ট্যান্ড, ওই যে বাসের কাউন্টার এটা, ওইখানে আমি এখন টিকিট কাটবো। আর এটা হচ্ছে মানে বাস এদিকে যায় কি, আমি জম্মু কাশ্মীর যাইবো এখন, আর গেলে পর দেখা কথা হবে আপনার সাথে। ওকে, ঠিক আছে, ভালো থাকেন। আমি এখন যে হোটেলে আসছি এটা হচ্ছে জম্মু কাশ্মীরের হোটেলটা হলো মেট্রো হোটেল, হোটেল মেট্রো, মানে বাংলাদেশিরা মানে বিদেশিদের জন্য এই হোটেলটা আর খুব সস্তার মধ্যে পাওয়া যায়। হোটেলটার ভাড়া নিচ্ছে আমার কাছ থেকে 800 টাকা। হোটেল মেট্রো জম্মু কাশ্মীরে যদি আপনারা আসেন, হোটেল মেট্রোতে আসবেন, আর এটার ভাড়া নিবে 800 টাকা। আর যতটুকু পারি মানে বেড এটা হচ্ছে দুইজনের বেড আর কি, ওই লিখে দিব ভাড়া দুইজনও 800 টাকা, একজন 800 টাকা। এভাবে সব কিছু আছে অবশ্য, বাথরুমও ভালোই, খারাপ না। ঠিক আছে, যতটুকু করে দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, আর পরবর্তী কোনো ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। আর এই পর্যন্ত ভালো থাকবেন। আর বাথরুম আছে মোটামুটি চলার মতোই আর কি। ঠিক আছে, ভালো থাকবেন, আর আশা করি। আসসালামু আলাইকুম।
It is address. ঠিক আছে।
ये नाम क्या है दादा?
ये चटनी, ग्रीन चटनी।
चटनी।
हाँ, ग्रीन चटनी। ये छोले।
आलू, आलू।
छोले, हाँ।
छोले। और ये?
मिक्स रायता।
पूरे?
मिक्स रायता, प्लेन कट।
ও।
मिक्स रायता। बूंदी रायता, बूंदी रायता।
मिठाई, मिठाई।
नहीं, नहीं, खट्टा है, मतलब मीठा है ना खट्टा है, नॉर्मली है।
ও, নর্মালি।
हाँ जी, जी।
মিঠাই তো নর্মালি है।
जी, जी।
ये মটরশুঁটি।
छोले।
ছোলে।
अमृतसर के छोले।
আমরা। আর ये ओके, ओके।
ग्रीन चटनी। पुदीने की।
ये दादा, ये?
ये butter Amul.
Butter Amul.
Butter, butter.
Egg.
Butter.
ও, বাটার।
बटर।
ও।
नान, गोभी का।
अमृतसरी कुलचा बोल रहे इसको।
अमृत शाही नान।
अमृतसरी नान।
অমৃত শাহী নান। ওকে, ওকে, ওকে। ঠিক আছে। ওকে, রাখেন। দাদা, খান, খাওয়া ধরেন। ওকে, বিসমিল্লাহ।